আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম সায়দাবাদে আমাদের সুপরিচিত মনির ভাইয়ের কবুতরের খামারে। মনির ভাই কবুতরের খামারটাকে নতুন করে সাজিয়েছেন বেশ কিছুদিন আগেই। তো প্রায় আসা হয়, কিন্তু আসলে ভিডিও করার উদ্দেশ্যে কখনো আসা হয় নাই। তা আজকে আসলাম, দেখি মনির ভাইয়ের কাছে এখন বর্তমানে এই বাজারে কি কি কবুতর আছে এবং মনির ভাই কি কি কিভাবে এগুলি লালন পালন করতেছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
কবুতরের জগতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছেন।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যতদিন শরীরে শক্তি আছে বেঁচে থাকবো, কবুতরও থাকবে ইনশাল্লাহ। আমরা আছি, কবুতরও থাকবে।
আচ্ছা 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 এখন কবুতর তো কিছু কমায় ফেলছেন, এখন আপাতত কি কি কবুতর আছে
কমায় ফেলছি বলছে তা না, সব আইটেমই কিছু কিছু রাখছি, মনে করেন অতিরিক্ত থেকে মানে একটু গুছায় রাখছি আর কি, মানে সময়ের অনুযায়ী যেভাবে চলে আর কি সে।
গুছায় রাখছেন আর কি, চলা যায় আর কি। আচ্ছা আচ্ছা, তারপর তো অনেক কবুতর আছে দেখতেছি।
কারণ এগুলো পরিচর্যা।
এই যে সাদা কিং আছে একবার এক পেয়ার না মনির ভাই?
হ্যাঁ জি জি, এক জোড়া আছে, এটা আমার খুব শখের।
ডিম বাচ্চা কর, খুব শখের।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা কবুতরই
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, মাদিটা নটটা খুবই সুন্দর কোয়ালিটির।
মোটামুটি।
আর এই যে কালো লাহোরি না এটা, এটা কি
এগুলো আমার ঘরের বেবি আর কি, রাখছি, মানে ভালো লাগছে দেখে রাখিয়ে দিচ্ছি। মনে হয় দুইটা মাদি হবে আর কি।
মাশাল্লাহ অনেক সুন্দর লাল ঘেরের, দুইটাই মাদি না?
জি জি
এগুলি নিজে রাখার জন্য পায়ের ফেদারগুলি মাশাল্লাহ অনেক সুন্দর।
জি জি
এগুলি কি রিং এর ব্লাড লাইন আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব রিং এর ব্লাড।
রিং এর ব্লাড লাইন সুন্দর। তারপরে এখানে দেখতেছি একজোড়া শ্যালো লাল আর ইয়ে বাচ্চা আছে দেখতেছি মাশাল্লাহ, বাচ্চা সহ আছে না?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা আছে। জি জি,
এই বাচ্চাগুলি এখন কেমন দামে বিক্রি করেন সাধারণত?
এ সাধারণত পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এরকম আর কি, কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে না?
জি জি,
আর এটা হচ্ছে কি ট্রাম্পিটার, ইংলিশ ট্রাম্পিটার অনেক ছিল আপনার কাছে, আমি আগেও দেখছিলাম অ্যালমন্ড ছিল।
হ্যাঁ, ইংলিশ টাম্পিটার আগে অনেক ছিল। জি,
এইটা white top, red white top, আর আরেকটা হচ্ছে ডাইন ডান হোয়াইট টপ জোড়া না?
এ ডান হয়তো আর কি। জি জি জি, হ্যাঁ, এই যে একটা বেবি আছে, এটা হলো হলুদ, ইয়েলো ইয়েলো বেবি।
এটা বেবি পাইছেন নাকি? ও মাশাআল্লাহ, হলুদ আসছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাড লাইনে হলুদ আছে, মাদিটা তো ডান, সে কারণে এটা খুব সুন্দর একটা বাচ্চা আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হাই কোয়ালিটির এই বাচ্চাটা।
জি জি, আলহামদুলিল্লাহ।
আর এটা কি লাল শ্যালো শিল, জার্মান শিল রেড, মাশাআল্লাহ খুব সুন্দর বড় খোপা, ফ্রেশ কবুতর।
হ্যাঁ, জার্মান রেড। জি জি,
এগুলি এখন কেমন চলে ভাই আসলে বাচ্চা টাচ্চা বিক্রি করে?
এগুলো এরকম মনে হয় এক হাজার পনেরোশো এরকম চলে আর কি বাচ্চা।
বাচ্চা না? আচ্ছা আচ্ছা,
জি জি, এই যারা শখের বসে একটা নিয়ে যায় বাসা থেকে আশেপাশে।
যাকে শখের বসে। আর এখানে দেখছি শ্যালো
এটা স্পেঞ্জেল নটটা, আর হলো এটা হলো কালো মাদি আর কি।
স্পেঞ্জেল মাদি না?
হুম,
শ্যালো কবুতর তো সবসময় অনেক কালারে আপনার কাছে ছিল, এখনো বর্তমানে অনেক আছে না?
আছে, বেশ কিছু আছে।
বেশ কিছু আছে। আর এটা হচ্ছে ব্লু বার্লেস বিউটি হোমা,
জি, দোনোটাই রিংয়ের।
দোনোটাই রিং এর।
হুম,
মাশাআল্লাহ, এটা কি বাচ্চা টাচ্চা পাইছেন তো এর আগেও?
অনেক বাচ্চা বিক্রি করছে এটা, অনেক অনেক।
অনেক বাচ্চা বিক্রি করছেন না?
হ্যাঁ,
দোনোটাই রিং এর, খুব হাই কোয়ালিটি, গলা লম্বা, ব্লু বার্লেস বিউটি হোমা। এখানে এক উপরে আছে কি একবারে রেসিপি
এটা দোনোটাই, এটাও রিংয়ের।
রিং এর দোনোটাই না?
মাদিটা দুই হাজার উনিশের রিংয়ের।
উনিশের ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ হ্যাঁ, নটটা হইলো
আর হচ্ছে এটা হচ্ছে কি বলগার,
হুম রাশিয়ান বলগা।
রাশিয়ান বলগা, রেড কালার, খুব সুন্দর একটা কবুতর। এটা তো আপনার কাছে বেশ কয়েক জোড়া ছিল, এখন কয় পেয়ার আছে?
এখন এক জোড়াই আছে।
এক জোড়া ডিম বাচ্চা করে।
হ্যাঁ রানি।
আর এটা কি আপনার?
এগুলো হইলো আপনার
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ খুব সুন্দর,
জি একটা দুই হাজার উনিশের অরিজিনাল রিং, আর ওই ওই মাদিটা আমার ঘরের।
রিং এর ইম্পোর্টেড। পিছনের মাদিটা আপনার ঘরের, ঘরের বাচ্চা, বড় করা।
জি জি, হুম, ঘরের বাচ্চা বড় করা।
আচ্ছা, এখানে এক জোড়া কালো আছে আর এক জোড়া নিচে।
এটার মধ্যে একটা আমার ঘরের বেবি, আর একটা হইলো কেনা, অনেক আগে কিনছিলাম, ডিমে বসা।
আচ্ছা আচ্ছা, একটা ঘরের বাইরে আর একটা কেনা, ডিমে বসা আছে। ও আচ্ছা আচ্ছা। আর এইখানে একটা কি, এখানে একটা বিউটি কি মাদি,
এদিকে আর এটা ব্ল্যাক বিউটি, এটা আমার ঘরের বাচ্চা দোনোটা।
দোনোটাই ঘরের বাচ্চা, পেয়ার রানিং, ডিম বাচ্চা পাইছেন?
হ্যাঁ, বড় করে রাখছি। জি জি, হ্যাঁ ডিম বাচ্চা রানি।
দেখানোর চেষ্টা করছে দর্শক, দেখেন খুবই সুন্দর হাই কোয়ালিটির কবুতর। মনির ভাইয়ের এটার আসলে প্যারেন্টসের বাবা মাটা ছিল ডাইরেক্ট রিং এর। উনি এটার প্যারেন্টসটা কিনছিল আমার জানা মতে চল্লিশ হাজার টাকা দিয়ে বাচ্চাটা, পেয়ারটা। তারপরে এই যে এখানে একটা আছে কি কালো লাহোরি মাদি,
এটা মাদি রেস্টে রাখছি, মাদি বেশি আছে তো, পরে পাল্টায় পাল্টায় দিয়ে।
এই জন্য রেস্টে রাখছেন। মাদি বেশি আপনার কাছে, কেউ কি চাইলে কি মাদি বিক্রি করবেন?
হ্যাঁ, বেচার ইচ্ছা নেই, তারপরে যদি ওরকম শুভাকাঙ্ক্ষী বলে দেখা যাবে।
দেখা যাবে, চেষ্টা চিন্তা করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টেস মাশাআল্লাহ, এই যে এটা তো আমি আর আপনি কুমিল্লা থেকে যাই আনছিলাম,
এখানে আছে মাল্টেজের পেয়ার। হ্যাঁ, কুমিল্লার থেকে জোড়াটা আনছিলাম।
গৌরীপুর।
জি,
খুব সুন্দর হাই কোয়ালিটির, অনেক ভালো একটা পেয়ার। এটা এটারই তো বাচ্চা এই যে এটা, এর আগেও তো কয়েকটা কয়েকটা বাচ্চা পাইছে।
হ্যাঁ, এটার বাচ্চা এইটা একটা মাদি, আমার একটা মাদি দরকার এটার সাথে, দেখেন কারো থাকলে নিতে নিব আমি।
কারো থাকলে নিবেন, পেয়ার সেট করবেন।
জি জি জি,
ঘরের বাচ্চা মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি। এই যে লাল লাহোরি, মনির ভাইয়ের কাছে একসময় অনেক লাহোরি ছিল, এখন লাল আর কালোই শুধু আছে না ভাই?
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, এই যে লাল লাহোরি রানিং পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর।
বিউটি ফিলব্যাক, ব্ল্যাক ফিলব্যাক,
এই যে ফিলব্যাক, মনির ভাইয়ের কাছে ব্ল্যাক ফিলব্যাক অনেক দিন থেকে আছে, অনেক টাকা অনেক পয়সা পাইছে না, বাচ্চা হয়েছে ব্ল্যাক ফিলব্যাক।
এটা আমার অনেক এটা দিছে। হ্যাঁ, এর থেকে অনেক পয়সা আল্লাহ দিছে, অনেক ছিল একবার, অনেক ইন্ডিয়াও পাঠাইছে।
আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়াও পাঠাইছেন। এই যে মনির ভাইয়ের কাছে ব্ল্যাক ফিলব্যাক জোড়াটা দেখাই,
এটা আমার মানে লক্ষ্মী, এর থেকে মাশাআল্লাহ দিলে অনেক ভেবি পাইছি।
লক্ষ্মী মাশাআল্লাহ, ফিলগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাক ফিলব্যাক আসলে এখন পাওয়াই যায় না,
হ্যাঁ, ও আরো ভালো ভালো কোয়ালিটির ছিল, যাই হোক মানে এখন কম আছে আর কি, এক জোড়াই আছে।
এক জোড়াই আছে না, বাচ্চা আছে জোড়া সহ।
আর বাচ্চা হয়, জোড়া জোড়া বাচ্চাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এ হচ্ছে একটা, মানে এটা রেখে দিছি, এটার সাথে একটা মাদি লাগবে, ও high কোয়ালিটির।
এইটা কি black black beauty, black beauty নর?
আমার এটা, আমার এটাও আমার baby ঘরের, হ্যাঁ এটাও ঘরের বেবি হয়। মানে যদি এরকম একটা কোয়ালিটির কারো কাছে একটা মাদি আমাকে দিতে পারে আমি নিব, আমার লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হাই কোয়ালিটি। এটাও কি রিং এর প্যারেন্টস?
এটা রিং এর ঘরের বাচ্চা বড় করা।
আপনার ঘরের বাচ্চাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কালো একজোড়া, এটা তো ভাই আপনার রিং এর লাহোরি জোড়াটা,
ওইটা ওই ওইটা রিং এর অরিজিনাল, এখনো রিং এর দুই হাজার উনিশের রিং এর নটটা, ওই ওই নটটাই চল্লিশ হাজারে কেনা
এখনো রিং এর। এইটা চল্লিশ হাজারে কিনা বিজু ভাই থেকে এক সময় কিনছিলেন, এখন লাহোরি।
এক সময়। আমি কিনি নাই, যে কিনছিল আর কি, আমি আবার ওর থেকে কিনে নিছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি আরেক জোড়ার থেকে নিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এক জোড়া লাহোরি, খুবই হাই কোয়ালিটির মাশাল্লাহ। আর এইটার থেকে তো আপনার মাশাল্লাহ বেশ কয়েক জোড়া বাচ্চাও পাইছে
হ্যাঁ অনেক, এটা এটার বাচ্চাই বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকা এক সময়।
এক সময় বিক্রি করছেন।
জি, এটার বাচ্চা পঁচিশ হাজার করে দিয়া গুলাইতে পারে না,
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর নটটা, অনেক বড় সাইজ। আমার দেখা, আমার কাছে লাহোরিয়ে, আমার কাছে আমি যখন কবুতর পালা ছেড়ে দিই তখন আমি লাস্টে যেদিন ছেড়ে দিব নিয়ত করছিলাম তখন আমি গুনছিলাম আমার কাছে চার পাঁচ কালারের মিলায় টোটাল তেষট্টি পিস লাহোরি ছিল।
দ্বিতীয় এরম নর কেউ দেখাইতে পারে
এর মধ্যে এত বড় সাইজের নর আমি কখনো দেখি নাই। আমার দেখা সবচেয়ে বড় সাইজের খুব ভালো হাই কোয়ালিটির এই লাহোরি নটটা।
না। এটা মা
এই যে একটা মাদি, সিঙ্গেল একটা মাদি। আপনার কাছে মাদি মনে বেশি এখন না?
হ্যাঁ বেশি রাখি, নিচে আছে লক্ষণ।
আচ্ছা আচ্ছা,
এটা আমার খুব পছন্দের কবুতর, এগুলো এখন বিলুপ্ত, প্রায় প্রায় বিলুপ্ত।
খুব সুন্দর একটা, একটু ধরে দেখান তো মনির ভাই, দেখি তো।
হ্যাঁ দেখেন,
এই যে আমেরিকান লক্ষা অনেক ছিল,
এগুলা একসময় আমার কাছে ছিল অনেক, এখন প্রায় বিলুপ্তের পথে, এগুলো এখন নাই বললেই চলে।
পাওয়া যায় আমেরিকান লক্ষা মাশাল্লাহ, লেজটা সেই।
আমার কাছে
এটা কি নটটা না মাদিটা ভাই?
এটা মাদি।
মাদিটা না, খুব হাই কোয়ালিটির।
জি, এগুলো একসময় আমার কাছে অনেক ছিল, অনেক দূরের থেকে এইসব মানুষজন নিয়ে গেছে আমার এখানে।
এই যে নটটা মাশাল্লাহ আমেরিকান লক্ষা। এই যে মনির ভাই ব্লু বার্লেস বিউটি জোড়াটা, রিং এর পেয়ারটা, এই দেখানোর চেষ্টা করি। ঠোঁট কোয়ালিটি মাশাল্লাহ সেই কোয়ালিটির। তো মনির ভাই, এবার এখনকার কবুতরের বাজার সম্পর্কে কি বুঝতেছেন বা আগামীতে ভবিষ্যৎ কেমন?
আসলে আমরা বাজার নিয়ে কখনো ভাবিই নাই, কবুতর শখেই পালছি, এখনো শখে পালতেছি, যতদিন পালবো শখেই পালবো।
যাক,
বাজার কি হয় না হয় দেখার বিষয় না, পালি, বাচ্চা কাচ্চা হইলে কেউ আসে চাইলে পয়সার দিকেও তাকাই না, যেরকম কম বেশ করে দিয়ে দিই, এই হলো হিসাব। আর যখন যে বেশি ছিল আমার মনে হয় কেউ বলতে পারবে যে আমার খামার থেকে আইসে কেউ কষ্ট পেয়ে গেছে, এরকম কেউ কইতে পারবে না।
আচ্ছা, যাক
যখন দাম ছিল তখনও মানুষেরকে যেরকম বলছে একটু কম বেশ করে মানুষের দিয়ে দিছি আমরা এরকম।
দিয়ে দিছে।
তবে আমরা মানুষের থেকে ওই সার্ভিসটা পাই নাই আর কি, মানে আমরা যা দিছি
আচ্ছা, এখন আপনার জানা মতো তো অনেক খামারি মনে হয় কবুতর পালা ছাইড়ে দিছে।
অনেক অনেক কম করে হইলো ধরেন দশ ভাগের এক ভাগ আছে, আর দশ ভাগই নাই।
দুই একজনের নাম বলেন না।
অনেক অনেক এর মধ্যে আপনার সুমন ভাই আসলে একটা ভালো বড় খামার, আমার থেকেও তিন ডবল বড় ছিল খামার। আপনি এক হিসাবে ছাড়েন না, আপনি তো আমাকে সাপোর্ট দেন, যাতে এক হিসাবে সারা বলে না, আপনি তো আছেন আমাদের সাথেই আছেন। তারপরে এর মধ্যে মনে করেন অনেক আছে কি নাম বললে না,
আলমগীর ভাই, আমাদের মনির, আমি সুমন, তারপরে আছে মুন্না ভাই,
কি একজন ছিল ওই আমাদের এক ভাই ছিল, নাম জানি কি ভুলে গেলাম, শুভ ভাই, তারপরে এরকম আরো মানে কয়েকজনের, অনেক।
শুভ, আলমগীর ভাই আমাদের খুব অনেক ভালো লাহোরি এবং ওনার হ্যান্ড বাচ্চা বাচ্চার কোয়ালিটি অনেক ভালো উঠতো।
আবার আলমগীর ভাই ছিল,
তারপর সুজন, পুরান ঢাকা সুজন, অনেক অনেক খামারি চলে গেছে।
এরকম অনেক অনেক। তারপরে আমাদের আজম ভাই, উনি এক হিসাবে ওই না থাকার মতো আর কি।
আজম ভাই, আজম ভাই এখনো আছে কবুতর, কিং কবুতর নিয়ে আছে।
তবে আর কি আমাদের কষ্ট
খুব ঘনিষ্ঠজনের মধ্যে অনেকজন ছেড়ে দিছে। তো আপনি এটা এখনকার মানে বাজারের পরে সামনে ভবিষ্যৎ নিয়ে আপনি কি আশা করেন?
ভবিষ্যতে যদি দেখি যে যখন এখানে আমি চাপাচাপি হয়ে যেতে জায়গা দিয়ে আমাদের উপরে আমার সিস্টেম আছে, মানে কিছু মুরগি পালি, তারপরে ওখানে আবার মুরগি কমায় দিয়া
না, ভবিষ্যতে বাজারটা কেমন হবে মনে করতেছেন? বাজার বাড়তে পারে মনে
বাজার সামনের বছর ইনশাল্লাহ মানুষ কবুতর আবার কিনবে।
কিনবে আশা করা যায়
অনেক আমাদের দেশটার ভিতরে ঝড়ঝাপটা গেছে, আমাদের উপরও ঝড়ঝাপটা গেছে করোনার পর থেকে লিয়া। তাই আশা করি সামনে মনে করেন যে ইনশাল্লাহ কবুতরের বাজার অনেক ভালো হবে।
ভালো হবে,
যারা কষ্ট ত্যাগ করে ধৈর্য ধরে কবুতর লাইনে আছে ওনারা ইনশাল্লাহ কবুতরের বাজারে সুফল পাবে, এতে কোনো ভুল নাই।
পাবে। আর এখন খাবারের দাম তো একটু কম মনে হয়,
খাবারের দাম একটু কম, এটার জন্য কিছু না, যখন বাজার ভালো থাকবে খাবারের দাম কোনো ফ্যাক্টর না, এই লোক।
ফ্যাক্টর না তো
তার তাছাড়া শখে যারা পালে তারা কখনোই কবুতর পালা ছাড়বে না, এটা আমার বিশ্বাস।
ছাড়বে না, ছাড়বে না। আমরাও তো শখে পালি, কিন্তু আপনি যেরকম আপনার নিজের বাড়িতে পালেন সেজন্য ইয়ে হয় না। আমরা তো, আমি তো সুমন শখে পালছি সে ছাব্বিশ বছর থেকে, বছর পর্যন্ত পালছি, কিন্তু বাট এখন খাবারের দাম প্লাস ঘর ভাড়া আনুষঙ্গিক দিয়ে কুলাইতে পারি না বলে তো এই জগৎ থেকে চলে গেছি। তারপর আপনাদের মাঝে আসি এই আর কি।
ইনশাল্লাহ থাকবেন।
তো ধন্যবাদ মনির ভাই, আপনাকে কষ্ট দিলাম, আপনার খামারটা দেখাইলেন। ও শুভকামনা রইল আপনার জন্য।
আপনারও ধন্যবাদ এবং আপনারাও ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।